রোজই তো কচুরির দোকানে এসে হুমড়ি খেয়ে পড়ি, তাই ভাবলাম আজ সকালে একটু সাউথ ইন্ডিয়ান খাবার খাই আর মুখের স্বাদটাও একটু চেঞ্জ করি। তবে আজ যেখানে গেছি সেটা কোনো স্থায়ী দোকান নয়, বলতে পারো ছোট্ট একটা ঠেলা, আর সেটাকে ঘিরেই মানুষের কেমন ভিড় হচ্ছে দেখো সকালবেলা। তবে এখানে মাত্র তিনটে আইটেমই পাবে। হ্যাঁ রে বাবা, প্রথমে যেগুলো দেখালাম, এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে খেলা হবে? বালি চুয়ান্ন নম্বর বাস স্ট্যান্ড নতুন ব্রিজের নিচে গেলেই এই ভিরাজ ধোসা প্লাজা তোমরা দেখতে পাবে।
কি কি পাওয়া যায় দাদা তোমাদের এখানে?
ধোসা, ইডলি, বড়া।
ধোসা, ইডলি আর বড়া। আর ধোসা কত করে?
চল্লিশ টাকা।
আর ইডলি?
দশ টাকা পিস।
মানে প্লেট আছে নাকি দশ টাকারও নেওয়া যায়?
দশ টাকা নেওয়া যায় না দু পিস কুড়ি টাকা।
দু পিস কুড়ি টাকা।
বড়া।
আর বড়া?
দু পিস কুড়ি টাকা।
ওটাও দু পিস কুড়ি টাকা। আর রোজ খোলা থাকে? আর কোনোবার বন্ধ?
অন্য কোনো দিন
দাদা টাইমিংটা একটু বলে দেবে?
আটটা থেকে একটা।
আটটা থেকে মানে রাত্রি আটটা আচ্ছা।
আটটা।
দেখো ইডলি বলো বা মেদুয়াড়া, দুটোর কম কিন্তু দেবে না এরা। আমি হাতে পায়ে ধরেছিলাম তাই একটা ইডলি আর একটা মেধুবড়া সাম্বার ভর্তি শালপাতার পুকুরে ডুবিয়ে আমায় দিয়েছিল দেখো সবাই। শেষে নিলাম দোসা, যার মাঝখানে থাকে আলু আর চারিদিকে শুধু খোসা। না কোনোটাই মন্দ নয়, মাঝে সাঝে এক দিন এখানেও যায় আসা। ইয়ান্না রাজকালা মাইন্ডেড।